চট্টগ্রাম বন্দর অবশেষে আমেরিকার হাতে চলে গেল। আমরা যারা শেখ হাসিনার কথাকে বিশ্বাস করিনি কখনো, যে শেখ হাসিনাকে মার্কিন ডিপ স্টেট থেকে এবং মার্কিন দূতাবাস থেকে প্রস্তাব দিয়েছিল, আপনি যদি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চলগুলো আমেরিকার হাতে দিয়ে দেন, তাহলে আপনি আজীবনের জন্য ক্ষমতা থাকতে পারবেন। শেখ হাসিনা, তার অনেক সমালোচনা আছে, তিনি ডিক্টেটর, তিনি ফেসিস্ট, তিনি স্বৈরাচার, মানে আপনাদের কথা অনুযায়ী তিনি গুম খুনের সাথে জড়িত ছিলেন, তিনি বিরোধী দলকে কোনো স্পেস দেননি, মানছে সব কথা। একটা মানুষের সব যেমন ভালো হতে পারে না, তেমনি সব কিছু খারাপ হতে পারে না। দোষগুণ মিলিয়ে কিন্তু একটা মানুষ, শেখ হাসিনা একটা মানুষ। কিন্তু শেখ হাসিনা যেটা ছিল সেটা হচ্ছে নিখাত দেশপ্রেম, যেটা আমাদের সুধী মহাজন এই বিদেশি বেনিয়া তার নেই। সুধী মহাজন মুচলেখা দিয়েছিলেন যে Bangladesh কে আমেরিকা হাতে তুলে দেওয়া হবে এবং তিনি সেটা তুলে দিয়েছেন। পিটার হাস, মার্সে বার্নিকাট এবং অন্যান্য যে মার্কিন রাষ্ট্রদূতরা Bangladesh এ কাজ করেছেন গত কয়েক বছরে, তারা বারবার শেখ হাসিনাকে এই প্রস্তাবটা দিতেন, কিন্তু শেখ হাসিনা কখনো রাজি হননি। শেখ হাসিনা যদি রাজি হতেন তাহলে হয়তো শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হতো না। অনেকে বলেন যে শেখ হাসিনা পালিয়ে গেছেন সামরিক বিমানে করে, সামরিক এবং বিমান বাহিনীর তত্ত্বাবধানে কেউ যদি দেশ ছেড়ে যায় সেটা কি পালিয়ে বলা কিনা, আমার ছোট্ট বাংলা জ্ঞানে সেটা আসে না। যাই হোক, আপনারা তো দেখলেন যে চট্টগ্রামে মার্কিন সামরিক বাহিনী এখন মহড়া শুরু করেছে। যদিও আইএসপিআর মানে আমাদের দেশের আন্তঃবাহিনী জনসংযোগ থেকে বলা হচ্ছে যে এটা হচ্ছে নিয়মিত প্রশিক্ষণের একটা অংশ। এই মার্কিন বাহিনীর সদস্য সংখ্যা কতজন মাননীয় দর্শক? বিরানব্বই জন। আর তার অধীনকে তার অধীনে প্রশিক্ষণ নিচ্ছে কজন? ষাট জন। তার অধীনে প্রশিক্ষণ নিচ্ছে কজন? একশো ষাট জন। আমেরিকাতে আপনি যদি পাবলিক স্কুলে যান, প্রতি তিরিশ জন ছাত্রের জন্য একজন করে টিচার থাকেন। আর যদি আপনি প্রাইভেট স্কুলে যান তাহলে প্রতি বিশ জনের জন্য থাকেন একজন করে টিচার, তার একজন সহকারী। ওখানে যেমন তিরিশ জনের জন্য একজন টিচার একজন সহকারী, তাহলে বিরানব্বই জনের জন্য, আচ্ছা ধরে নিলাম এই বিরানব্বই জনের মধ্যে ছেচল্লিশ জন টিচার, ছেচল্লিশ জন সহকারী, তাহলে যদি Bangladesh এ তারা পাবলিক স্কুলে চালু করে, মানে প্রাইভেটটা বাদ দেন, যদিও এটা প্রাইভেট, আচ্ছা তাহলে কতজন হওয়া উচিত ছিল? ওখানে যেমন তিরিশ is to two, তাহলে ছাত্র সংখ্যা কত হওয়া উচিত ছিল? তেরোশো আশি জন। কিন্তু সেখানে কজন আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক? একশো ষাট জন। এইটা কিভাবে প্রশিক্ষণ হয় আমার মাথায় ঢুকছে না। আসলে প্রশিক্ষণ আড়ালে মার্কিন বাহিনী চট্টগ্রামকে দখল নিয়ে নিয়েছেন, অলরেডি চট্টগ্রাম বন্দরটাকে নিয়েছেন, তারপর আস্তে আস্তে চট্টগ্রামকে গ্রাস করবেন। আপনাদের মনে আছে ইস্ট India কোম্পানি ভারতে কীভাবে এসেছিলেন? বাণিজ্যের নামে। কজন নিয়ে? মাত্র বিরানব্বই জন নিয়ে। এখন যেমন এই যে বিরানব্বই জন মার্কিন সেনা, তাহলে কি মিল খুঁজে পাচ্ছেন? আমি তো পাচ্ছি। এই বিরানব্বই জন নিয়ে এসে ইস্ট India কোম্পানি আস্তে আস্তে ইংল্যান্ড থেকে কামান, বন্দুক, গোলা সব নিয়ে এসেছেন এবং ওখান থেকে সৈন্য পর্যন্ত নিয়ে এসেছেন। তাদেরকে প্রশিক্ষণ দিয়ে ভারতে, মানে আমাদের এই বাংলা, বিহার, উড়িষ্যার যে অধিপতি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার আমলে কিংবা তার দাদার আমলে, মানে তার দাদা আলীবর্দী খান আমলে, তারপর একসময় ঝোপ বুঝে তারা খুব মারেন তাদের দেশীয় বাহিনীর সাথে জগৎ শেঠ, রায়দুর্লভ, মীরজাফরের মতো কিছু কুলাঙ্গার সৃষ্টি করেছিলেন। যেমন আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস, জাহাঙ্গীর আলম চৌধুরী, আসিফ নজরুল, আদিল খান শুভ্র, সৈয়দ রিজওয়ানা হাসান, এসব দালাল তারা সৃষ্টি করেছেন এবং তাদের মাধ্যমে ওই যে ইস্ট India কোম্পানি বিরানব্বই জন নিয়ে এসে আস্তে আস্তে বাংলাকে দখল করেছেন, ঠিক একইভাবে এই বিরানব্বই জন এসে এই মীরজাফর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে জগৎ শেঠ, আসিফ নজরুল কিংবা ঘসেটি বেগম, সৈয়দ রিজওয়ানা হাসান এদেরকে দিয়ে Bangladesh টাকে দখল করে নিচ্ছে এবং সামনে তাদের সামন্ততান্ত্রিক অঞ্চল আরও বাড়িয়ে নেবে। চট্টগ্রাম বন্দর দখলে গেল, অলরেডি চলে গেছে, দখলে গেল। অ্যাপাচে হেলিকপ্টার, যে সামরিক হেলিকপ্টারগুলো সাধারণত যুদ্ধে ব্যবহার করা হয়, সেই হেলিকপ্টারগুলো পর্যন্ত Bangladesh এ চলে এসেছে। আর এই যে মহাজন, বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবু তাহের, জাতীয় নাগরিক পার্টি মানে জাতীয় চাল্লিশ পার্টির, ন্যাশনাল চাল্লিশ পার্টির কিংবা ন্যাশনাল সিটিজেন পার্টি যেটা বলুন না কেন, তার সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ও পররাষ্ট্র উপদেষ্টা জাহিদুল করিম, তাকে নিয়ে আমেরিকাতে পিকনিক করতে চলে গেলেন। মানে জাতিসংঘের যে অধিবেশনটা হয় সেটা তো পিকনিক ছাড়া অন্য কিছু নয়। আর Bangladesh এ মার্কিন বাহিনী তার কার্যক্রম শুরু করেছে দখলদারির মাধ্যমে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কাঠগড়ের মানুষকে যেতে দেয়া হচ্ছে না তাদের বাড়িঘরে। ঠিক কিছুদিন আগে মহেশখালীতে একটা গ্রামকে উচ্ছেদ করার জন্য নোটিশ দেওয়া হয়েছে, সেন্ট মার্টিনে যেতে দেওয়া হচ্ছে না আজকে গত এক বছর ধরে। মানে দর্শক, এইভাবেই মীরজাফর ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদীপ ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh কে মার্কিন বাহিনীর হাতে তুলে দিয়েছেন। এবং সেই সাথে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, গত মে মাসে ভারত পাকিস্তানের সাময়িক যুদ্ধের পরে, মানে তিন দিনের যে যুদ্ধটা ছিল, তারপরে পাকিস্তান আর্মি চিফ দুবারের জন্য মার্কিন আতিথ্য গ্রহণ করেছেন এবং মার্কিন সরকারের দুইশো পঞ্চাশ বছরের প্রথা ভেঙে কোনো সেনাপ্রধানকে হোয়াইট হাউসে আতিথ্য দিয়েছেন। হোয়াইট হাউসে আতিথ্য দেওয়া হতো যে সেনাপ্রধানরা রাষ্ট্র ক্ষমতায় থাকতেন। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান কিন্তু শুধু সেনাপ্রধান, তার বাইরে পাকিস্তান সেনাবাহিনীর প্রধানকে দিয়ে Bangladesh এ এখন পাকিস্তান বাহিনী রিক্রুটের কাজ চলছে Bangladesh এর বিভিন্ন সশস্ত্র বাহিনীগুলোতে, বিশেষ করে Bangladesh বর্ডার গার্ডে। এই বর্ডার গার্ডে পাকিস্তান বাহিনীকে রিক্রুট করা হচ্ছে এই জন্য যে যাতে সীমান্তে ভারতকে ব্যতিব্যস্ত রাখা যায়। এবং আমার তথ্য মতে অলরেডি পঁচিশ হাজার জওয়ান পাকিস্তান থেকে রিক্রুট করা হয়েছে এবং তাদের পরিকল্পনা হচ্ছে সর্বমোট এক লক্ষ পাকিস্তানি নাগরিককে Bangladesh এর police, army, navy, air force এবং বিজিবিতে জয়েন করানো হবে, রিক্রুট করা হবে। ভারতের বিরুদ্ধে আমাদের অভিযোগটা কী ছিল? দিল্লি না ঢাকায়, দিল্লি না ঢাকায় সেই স্লোগানের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? যে Bangladesh এ ইন্ডিয়ান আধিপত্য মেনে নেওয়া হবে না। কিন্তু Bangladesh এ এখন শুরু হয়েছে মার্কিন পাকিস্তান বাহিনীর আধিপত্য এবং সেই পাকিস্তান বাহিনীকে সে পাকিস্তান বাহিনীকে পেছন থেকে মদত দিচ্ছে আমেরিকা এবং আমেরিকা অলরেডি Bangladesh এর ভূখণ্ড দখল করে পাকিস্তান বাহিনীকে এই দেশে প্রতিষ্ঠিত করতে সাহায্য করছে। মাননীয় দর্শক, আপনারা যদি স্বাধীন Bangladesh কে আবার ফিরতে চান তাহলে আরেকটি যুদ্ধের বিকল্প চান কিছু নেই। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন।